এই জন্যই তো করে। সততা কিভাবে আনবেন? যদি আপনি নিয়ম নীতিভাবে যদি ব্যবসায়ীকে সহযোগিতা না করেন, তাহলে ব্যবসায়ীরা সৎভাবে এগিয়ে ব্যবসা করতে পারবে না। এই জন্য সুদের হার সিঙ্গেল ডিজিটে আনার জন্য বাংলায় পলিসিগত সাপোর্ট দিতে হবে এবং আগামী বাজেটে ওই দৃষ্টিভঙ্গি নিয়ে আসতে হবে। কারণ সুদের হার কিভাবে কমাবেন সে তারা বুঝেন, আমরা চাই সিঙ্গেল ডিজিট, এবং কিভাবে কমাইতে হবে এটা তাদের দায়িত্ব, সরকার এবং বাংলাদেশ ব্যাংকের দায়িত্ব। আরেকটা যেটা সবচেয়ে দুর্ভোগ, যেটা হলো মূল্যস্ফীতি। বাজারে গেলে যেটা বলেছেন, এই মূল্যস্ফীতি কমানোর দায়িত্ব পলিসিগত। আরেকটা হলো মূল্যস্ফীতি কমানোর আরেকটা আরেকটা কাজ হলো এই যে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ রাখা, চাঁদাবাজি বন্ধ করা, চাঁদাবাজি বন্ধ করা, ঘুষ বন্ধ করা, দুর্নীতি বন্ধ করা। বগুড়া থেকে ঢাকা ট্রাক আসতে গিয়ে প্রতি পদে পদে কত হাজার টাকা চাঁদা দিতে আপনি লক্ষ্য করেন তো ব্যবসায়ী কি করবে? ওই মূলার উপর তো ওই চাঁদাটা যোগ হইয়া ঢাকা শহরে মূলার দাম আশি টাকা নব্বই টাকা হয়ে যায়। তো কাজে এই চাঁদাবাজি বন্ধ না করতে পারলে, এই দৌরাত্ম্য বন্ধ না করতে পারলে হবে না। আগামী বাজেটে এই দিক নির্দেশ থাকতে হবে, এটা কিভাবে বন্ধ করবে। এই ক্ষেত্রে রাজনৈতিক দলের প্রধান কাজ হলো এটা। রাজনৈতিক দলগুলো পাঁচই আগস্ট থেকে শিক্ষা এখনো নেই নেই শিক্ষা না নিয়ে কিছু কিছু রাজনৈতিক দল, কিছু কিছু রাজনৈতিক দলের কর্মীরা আবার আগের মতো স্বৈরা শাসক হাসিনার মতো সেই আওয়ামী লীগের দুর্বৃত্তায়ন তারা শুরু করেছে। এটা দেশের জন্য খুবই ক্ষতিকর। আমি মনে করি রাজনৈতিক দলগুলো শিক্ষা গ্রহণ করা উচিত। বিএনপির ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বারবার বলছেন চাঁদাবাজি করবে না, তাদেরকে দল থেকে এক্সপেল করব। এক্সপেল করেছে, কিন্তু চাঁদাবাজি তো হান্ড্রেড পার্সেন্ট বন্ধ হয়নি। আরো অ্যাকশন নিতে হবে, সততা আনতে হবে। বিএনপি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর করা দল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সৎ ছিলেন, স্বচ্ছ ছিলেন, তার বাড়ি গাড়ি ঠিক ছিল না। কাজে ওই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান আদর্শ বিএনপিকে উজ্জীবিত হতে হবে এবং পাঁচই আগস্ট থেকে শিক্ষা গ্রহণ করে তাকে সততার সহিত দেশ পরিচালনার দৃষ্টান্ত স্থাপন করতে হবে। তা তার পপুলারিটি বাড়বে। পপুলারিটি বাড়ার পথ তো এটাই। এই জন্য আমি রাজনৈতিক দলগুলোর নাম উল্লেখ করে ওই জন্য বললাম, আজকে আমরা যে চাঁদাবাজির শিকার হচ্ছি, এই চাঁদাবাজি দায়ী দায়িত্ব রাজনৈতিক দলগুলোকে নিতে হবে। তারা উদ্যোগ না নিলে এটা বন্ধ করা যাবে না। সর্বশেষ, আমার মনে হয় সময় শেষ, আমি যেটা বলতে চাচ্ছি, শিল্প খাতের উন্নয়ন যারা ছাড়া বিকল্প কোনো পথ নাই। আমরা যখন যারা আমরা বৃহৎ শিল্পের সাথে জড়িত আছি, তাদের কিছু কিছু স্পেয়ার পার্টস প্রতিদিন লাগে, কিন্তু এই স্পেয়ার্সের স্পেয়ার্সের ট্যাক্সের হার আছে জিরো থেকে একশো সাঁইত্রিশ পার্সেন্ট পর্যন্ত। কাজে এই যারা রপ্তানিমুখী শিল্পে স্পেয়ার পার্টস ব্যবহার করবে, আমার অনুরোধ হলো এই এনবিআর এর কাছে, এখানে শূন্য হার এবং ম্যাক্সিমাম কোনো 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 ইয়েতে এক পার্সেন্ট এর বেশি করা উচিত না, কারণ আমি তো এটা ব্যবহার করবো ইন্ডাস্ট্রিতে, এই ইন্ডাস্ট্রিটা চালু হবে, প্রোডাকশন হবে, এক্সপোর্ট এটা কাজে লাগবে। এখন আমাকে যদি আমাকে যদি থার্টি সেভেন পার্সেন্ট সুদ ইয়ে দিয়ে ট্যাক্স দিতে হয়, একশো পার্সেন্ট ট্যাক্স দিতে হয়, তাহলে আমার প্রোডাক্ট কস্টটা বেড়ে যাচ্ছে। ওই বেড়ে যাওয়ার কারণে আমি ভারতের এবং ভিয়েতনামের সাথে প্রতিযোগিতা আমি টিকতে পারছি না। এই জন্য আমি অনুরোধ করব যে এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রির জন্য যে সমস্ত নিয়মিত স্পেয়ার পার্টস লাগবে এগুলোকে শূন্য হারে করায়ন করার জন্য প্রস্তাব রাখছি। সর্বশেষ আজকে অনুষ্ঠানে আমাকে দেওয়ার জন্য।